জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষের ব্যবস্থাপনা চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 24 জুলাই। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা শর্ট সাজেশন আপনাদেরকে দিব, যে সাজেশনটিতে থাকা প্রশ্নগুলো আপনার শেষ সময়ে অনেক হেল্প করবে পরীক্ষার জন্য, যেগুলো গুরুত্বপূর্ণ আর কি। চলুন সাজেশনটা দেখি। ছোট্ট একটা বিষয় উল্লেখ করি, দর্শন চতুর্থ পত্রের সাজেশন অনেকেই চাচ্ছেন আপনারা। আমাদের চ্যানেলে কিন্তু অলরেডি ওই সাজেশনটা আপলোড করা হয়েছে। আপনারা যদি চ্যানেলে আসেন, ভিডিও সেকশানে গেলে দেখতে পারবেন গত 3 দিন আগে দর্শন চতুর্থ পত্রের শর্ট সাজেশনটা দেওয়া হয়েছে। এরপরে অনেকেই এসে কমেন্টস করছেন যে দেওয়া হচ্ছে না কেন, অলরেডি তো দেওয়া হয়েছে। সো আমি আর রি-আপলোড করবো না, আপনারা এখান থেকেই কালেক্ট করে নেবেন। তো আপনাদের ব্যবস্থাপনা চতুর্থ পত্রের যে সাজেশনটা রয়েছে, ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন প্রথমেই রয়েছে এবং এখানে কিন্তু প্রত্যেকটা প্রশ্ন 100% গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। যে বাড়তি প্রশ্নগুলো ছিল আমাদের প্রিমিয়াম সাজেশনে, সেই প্রশ্নগুলো কিন্তু একদমই বাদ দিয়ে দেওয়া হয়েছে, শুধুমাত্র যেগুলো 100% সেগুলো এখানে দেওয়া আছে। সো প্রশ্ন সংখ্যা হচ্ছে মাত্র 33টা। এই 33টা প্রশ্ন পড়লে এখান থেকেই মোটামুটি আপনি 7 থেকে 8টা কমন অনায়াসেই পাবেন। আর সাথে খ বিভাগের প্রশ্ন রয়েছে 13টা, গ বিভাগের প্রশ্ন রয়েছে আরও 14টা। এই হচ্ছে পুরো সাজেশনটা। আপনারা যদি এই সাজেশনটার পিডিএফটা নিতে চান, এই ভিডিওর প্রথম কমেন্টসে পিডিএফ ডাউনলোড করার আমি লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা একটা ক্লিক করে অবশ্যই ডাউনলোড করে নেবেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।